ইসলাম যদি এদেশে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হয়, আমার কোন হিন্দু সম্প্রদায়ের ভাই বোন, বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোন, এদেশে উপজাতীয় সম্প্রদায়ের কোন ভাই বোনেরা কোন মানুষের কথায় তারা নির্যাতিত হবেন না, হাতের দ্বারা নির্যাতিত হবেন না। রাষ্ট্রের পুলিশ, রাষ্ট্রের আর্মি, রাষ্ট্রের র্যাব, রাষ্ট্রের সশস্ত্র বাহিনী কোরআনের রাজ যদি হয়ে যায়, তাদের রক্ত, তাদের জীবন, তাদের সম্পদ, তাদের উপাসনালয়কে তারা নিরাপত্তা দেবে, নিরাপত্তার চাদরে তারা ঘিরে রাখবে। যদি আমাদেরকে ইসলাম বিজয়ী করতে হয় তাহলে ভূমিকা যুবকদেরকে নিতে হবে। ভূমিকা কাদেরকে নিতে হবে? জোরে বলেন, ভূমিকা কাদেরকে নিতে হবে? যুব সমাজকে ভূমিকা নিতে হবে। আজকে এই জনসমুদ্রের দিকে তাকায় দেখেন, বুড়া মানুষ বেশি না জুয়ান মানুষ বেশি? যুবক মানুষেরা বেশি। আমাদের দরকার দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই, that means পাঁচই আগস্ট, জাতির প্রেক্ষাপট পরিবর্তন কারা করেছে? বুড়া মানুষ না যুবকেরা? দেখেন না, বড় বড় দল, বড় বড় দলগুলি তারা দীর্ঘদিন চেষ্টা করেও কিছু পারে নাই, শেষ পর্যন্ত এই গুড়া গুড়া ফোলাফাইন, কারা বলেন তো কারা? এই গুড়া গুড়া ফোলাফাইন, এই গুড়া গুড়া ফোলাফাইন দিয়ে আল্লাহ তাআলা জাতিকে একটা বিজয় দিয়ে দিল। এখন এই বিজয়টাকে ইসলামের দিকে নিতে হবে। আমি জানি এদেশের বামপন্থী রামপন্থীরা, এদেশের মুসলমানের ঘরে কিছু কুলাঙ্গার সন্তান আছে যারা অন্যান্য মতবাদ সহ্য করতে পারে কিন্তু ইসলাম সহ্য করতে পারে না। এই মুসলমানের ঘরের কুলাঙ্গারগুলোর কারণে আজকে ইসলাম পৃথিবীতে বিজয় হতে পারছে না। ইসলাম ইসলাম প্রতিষ্ঠা হওয়ার জন্য অমুসলিমেরা বড় বাধা নয়, ইসলাম প্রতিষ্ঠার জন্য মুসলমানের ঘরের কিছু সন্তান হচ্ছে সব থেকে বড় বাধা, বড় প্রতিকূলতা। সুতরাং আজকে এই মাহফিল থেকে, আজকের এই মাহফিলে যেন শোডাউন না হয়, আজকের মাহফিল যেন শুধু শোডাউন না হয়, আজকের মাহফিল যেন একটা মেসেজ, একটা বার্তা নিয়ে যেন যার যার বাড়ি ফিরে যায়। আমরা প্রত্যেকে নিজের অঙ্গনে দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গায় একজন দায়িত্বশীল, একজন অভিভাবক, প্রত্যেকের নিজ নিজ জায়গার অভিভাবকত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের আদালতে, আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। সুতরাং আজকের মাহফিলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে যেই সকল কিশোর, তরুণ, যুবক বন্ধুরা আসছেন, যদি দিন কায়েমের সংগ্রাম প্রয়োজন হয়, এদেশের আলেম ওলামারা কোরআনের রাজ কায়েমের জন্য আপনাদেরকে যদি আহ্বান করে, সেই আহ্বানে কারা কারা সাড়া দিতে রাজি আছেন হাত উঁচু করে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার দেশে বিভিন্ন ধর্মের লোক এই বাংলাদেশে আছে। এই বাংলাদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, কিছু মাইনরিটি জনগোষ্ঠী আছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই আজকের এই মিডিয়াকে সামনে রেখে, ইসলাম প্রতিষ্ঠা হলে এ দেশের মেজরিটি পার্সেন্ট নাগরিক মুসলমান, তাদের জন্য যদি ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হয়, কোরআনের আইন যদি কোনো এই সমাজে কায়েম হয়ে যায়, তাহলে আমি বলবো সব থেকে বেশি উপকৃত হবেন আমার অমুসলিম ভাই বোন বন্ধুরা। তারা সব থেকে বেশি উপকৃত হবেন, তারা নিরাপত্তা লাভ করবেন। এদেশের আলিয়া মাদ্রাসা বলেন, কওমি মাদ্রাসা বলেন, জামাত ইসলামী বলেন, হেফাজত ইসলামী বলেন, এদেশের সংকটময় সময় অমুসলিমদের নিরাপত্তা দেওয়ার জন্য, অমুসলিম ভাই বোনদের জান মাল ইজ্জতের হেফাজতের জন্য এদেশের ইসলামী দলগুলি, এদেশের আলেম ওলামা, এদেশের আলিয়া কওমি মাদ্রাসাগুলি আগে গিয়ে এসেছে। জোর বলুন ঠিক কিনা? সুতরাং ইসলাম প্রতিষ্ঠা যদি হয়, কোরআনের রাজ যদি কায়েম হয়, অমুসলিম ভাই বোনদেরকে মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আপনারা সব থেকে বেশি নাগরিক অধিকার ভোগ করবেন, মানবিক অধিকার ভোগ করবেন। আল মুসলিমু মান সালিমান নাস, আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ নবী বলেছেন, সেই লোকটা মুসলমান যার হাত এবং জিহ্বা থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। সুতরাং ইসলাম যদি এদেশে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হয়, আমার কোন হিন্দু সম্প্রদায়ের ভাই বোন, বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোন, এদেশে উপজাতীয় সম্প্রদায়ের কোনো ভাই বোনেরা কোনো মানুষের কথায় তারা নির্যাতিত হবেন না, হাতের দ্বারা নির্যাতিত হবেন না। রাষ্ট্রের পুলিশ, রাষ্ট্রের আর্মি, রাষ্ট্রের র্যাব, রাষ্ট্রের সশস্ত্র বাহিনী কোরআনের রাজ যদি হয়ে যায়, তাদের রক্ত, তাদের জীবন, তাদের সম্পদ, তাদের উপাসনালয়কে তারা নিরাপত্তা দেবে, নিরাপত্তার চাদরে তারা ঘিরে রাখবে।